এগুলোর তো কাগজপত্র মনে পুরা ফেলছে নাকি না এগুলো আর
কাগজ আমার পুরাবে কি করে, আমরা জমিদার বুঝলেন, আমাদের পুরায় ফেলতে পারে। বেঁচে আছি কিভাবে? দুইটা হইলো হাতও চলে, ব্রেইনও চলে।
সব চলে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিক দিয়েই পারি।
মায়ের দুই দিক দেওয়া হয়।
তাল গাছ একটা আছে দেখা যায় ওইখানে।
জি হ্যাঁ
আপনি এখন এই পাড়ের সঙ্গে লক্ষ্য করেন যে এইখানে কিন্তু ওয়ালও দেখা যায়, যে
হ্যাঁ, ওয়াল দেখা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ,
এতটুকু ওয়াল একটা দেখা যায়।
জি জি জি
তো এই ওয়ালটা এরকম এখান দিয়ে গিয়ে ওই যে এই যে এই যে ওয়াল যে গেছে ওইখান দিকে পুরো ওই যে এখানে ওয়াল, হ্যাঁ, তো ওই ওইভাবে ওয়াল, এটার ভিতর হলো বাড়ি, বাড়ি
হ্যাঁ, ওই যে ওয়াল দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এটা বাড়ির সীমানা।
বাড়ির সীমানা।
আমি রাজার চেয়ারে বসলাম এই মুহূর্তে। বেশ একটা রাজা রাজা ভাব আসছে, মানে জমিদার জমিদার একটা ভাব আসছে।
আর দাদা এটা বৈঠকখানা।
যেটাই হোক, বৈঠকখানা। আসলে আজকে চলে আসছি গাঙ্গাটিয়া জমিদার বাড়িতে। এটা আসলে ব্রিটিশ আমলে তৈরি করা একটা জমিদার বাড়ি, পরবর্তীতে সেটা সংস্কার করা হয়েছে। আসলে এই জমিদার বাড়িতে বর্তমান যে জমিদার আছেন ওনার পরিবারে কেউ বেঁচে নেই, একমাত্র উনি এবং ওনার নাতি মনে একজন বেঁচে আছে না। আসলে এই জমিদার বাড়িটা সর্বপ্রথম তৈরি করছে হচ্ছে ভোলানাথ চক্রবর্তী নামে একজন জমিদার। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, ক্যামেরা কেমন আসতেছে জানি না, বেশ এখনও ভালো আছে। আচ্ছা, এটা কি ইয়া মানুষের কি জনসাধারণের জন্য ঢুকতে দেয় সবাইকে?
না, সবাই দেয় না, আগে তো ঢুকতাম তো, করোনা লাগতো তো কেতে কমার বন্ধ।
বন্ধ আছে না? আচ্ছা, যাক, আমরা যে আপনি একটা ব্যবস্থা করে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই এই যে ওনা হইলো জমিদার বর্তমান।
চলে আসলাম রাজবাড়ি।
বাবু আদাব, ভালো আছেন? আমরা ঢাকা থেকে আসছিলাম আপনার সাথে একটু কথা বলার জন্য। আসলে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই জমিদার বাড়িটা এখনো সংস্কার করে খুব ভালো অবস্থায় আছে, এই জন্য আজকে চলে আসা। আর অন্যান্য জমিদার বাড়িগুলি আসলে সংস্কার করা হয় না, তার পরিবেশটা এত ভালো থাকে না, ময়লা আবর্জনা, যেমন আমাদের হরিপুর রাজবাড়ি বা অন্যান্য যে রাজবাড়িগুলি আছে এসবের অবস্থা খুবই খারাপ। বাট এই যে গাঙ্গাটিয়া জমিদার বাড়িটা, এখানে পরিবেশটা খুবই ভালো। ক্যামেরা কেমন আসতেছে জানি না, তবে ভালো আসবে আশা করি। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে, ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, পরিবেশটা আসলে খুব সুন্দর। বাবু আছে এখানে, হয়তো বাবুর সাথে একটু পর আমরা কথা বলার চেষ্টা করব যদি সম্ভব হয়।
সৌরভ ভাই, আজকালকার আমাদের যে জমিদার বাড়িগুলি আছে না, এগুলো কিন্তু এত একটা ভালো অবস্থা না রাখে না কিন্তু।
হুম। এখানে এটা ভালো থাকার কারণ হচ্ছে গিয়ে এটার উত্তরাধিকাররা এখনো জীবিত আছে।
আর ওনার জীবিত, ওনার সবচেয়ে বড় কথা কি, ওনার পরিবার এখন কিন্তু কেউ আর জীবিত নেই। ওনার পরিবারে মোটামুটি সবই এখন আসলে পরলোক গমন করছে। উনি একমাত্র জীবিত আছেন, ওনার নাতি জীবিত আছেন। আসলে এটা যাই না, আসলে আমরা আজকে আসছি, আমি আর সৌরভ ভাই চলে আসছি বরাবর মতো জমিদার বাড়িটা দেখার জন্য। আর আশা করি ভালোই লাগবে। তবে এরিয়াটা অনেক বড় এবং খুব পরিপাটি, খুব গোছালো, বেশ ভালোই লাগতেছে।
হুম, সাজানো গোছানো অবস্থা দেখলে মনে হয় না যে তিনশো বছর আগের, মনে হয় নতুনই করা। সংস্কার কিছুদিন আগে করা হয়েছে, সেই জন্য একদম পরিপাটি।
এই যে যে খাটটা আসলে দেখা যেতেছে, এটা মানব বাবুর আসলে দাদির বিয়ের সময় খাট, আনুমানিক প্রায় একশো বছর উপরে। কিন্তু যখন লিবারেশন হয়েছে, সংগ্রাম হয়েছে, তখন এই যে অংশটা আমি হাত দিয়ে যেটা দেখাইতেছি, এই অংশটা যেভাবে হোক লুট হয়ে গেছে, কিন্তু এর নিচের অংশটা ঠিকই রয়ে গেছে। পরবর্তীতে দেখা গেছে যে আজ থেকে দশ পনেরো বছর আগে এটা আবার সংস্কার করা হয়েছে। বাট এই যে এই খাটটা, এই জিনিসগুলি আজ থেকে কমপক্ষে দেড়শো বছর আগের, একশো থেকে দেড়শো বছর আগের। এই যে এই যে আমি কিছু কাজ আপনাদের দেখাই, এই দেখেন কত নিখুঁত কাজ। এখন তো আসলে মানে এইসব কাজ করতেই পারে না ওরা। এরপরে এই যে কত সুন্দর করে ডিজাইন করা। টোটাল কতটুক ইয়ে আছে এই বাড়িটার সীমানাটা?
সীমানা তো চোখে দেখেন।
চোখে যতক্ষণ দেখা যাবে ওইটাই সীমানা।
হ্যাঁ
ডাইনে বামে সামনে পিছনে যতক্ষণ দেখবেন, চোখ
হ্যাঁ, এই
এটা সীমানা,
যতক্ষণ যায় এটাই সীমানা।
এটাই সীমা।
এই সীমানা শেষ নেই।
এটা এটার ভিতরে এটার ভিতরে পুকুর, সব খাবার দাবার।
না না, এখানে সীমানা শেষ না, না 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 না। এই যে তাল গাছ একটা আছে দেখা যায়, ওইখানে আপনি এখন এই পাড়ের সঙ্গে লক্ষ্য করেন যে এইখানে কিন্তু ওয়ালও দেখা যায়,
জি হ্যাঁ হ্যাঁ, ওয়াল দেখা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ,
এতটুকু ওয়াল একটা দেখা যায়।
জি জি জি
তো এই ওয়ালটা এরকম এখান দিয়ে গিয়ে ওই যে এই যে এই যে ওয়াল যে গেছে ওইখান দিকে পুরো ওই যে এখানে ওয়াল, হ্যাঁ, তো ওই ওইভাবে ওয়াল।
হ্যাঁ, ওই যে ওয়াল দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ
এটার ভিতর হলো বাড়ি, বাড়ি বাড়ির সীমানা।
এটা বাড়ির সীমানা।
আর বাড়ির বাইরে গিয়া আপনি যেদিকেই ঢুকবেন, বাড়ির বাইরে গিয়া এইভাবে চাইবেন, আপনার চোখে যতটুকু দেখা যায়
জি হ্যাঁ, এতটুকু অতটুকু সীমানা, ডাইনে বামে মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই।
ওইটুকুই আমার সীমানা। হ্যাঁ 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 হ্যাঁ।
সীমানা শেষ নেই।
না,
এটা কি এখন আপাতত বন্ধ? এইবার এইটা এটা এইটা এইটা আমরা যে দেখতেছি এখন
কোনটা? এটা তো এখন আবার রেকর্ড টেকর্ড সব পুরাই দিছে, তো এটার মধ্যে কি হবে? এটা ফুল র্যাক, এই ওপর থেকে একেবারে উঁচু অবধি পুরো ঘরটা খালি র্যাক।
শুধু র্যাক, কি ছিল এটাতে?
হ্যাঁ, পেপার।
শুধু পেপারস।
হ্যাঁ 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 হ্যাঁ।
কাগজপত্র ছিল, নথিপত্র সব পুরাই দিচ্ছে। এই সংগ্রামের সময় নাকি
হুম,
আর এটা এটা কি আপনার যে এটা যে এটা এটা কি সংস্কার করা হয়েছে না এরকমই ছিল?
না, জিনিসটা এরকমই ছিল, শুধু ওই যে ওপরের ওই যে ঘরটা, ওই যে গ্লাস দেওয়া ডোর, জানলা, ওইটুকু জায়গা আমার।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস দেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন এই দোতলা আর তিনতলায় থাকি, দোতলায় কিছুটা পোর্শন, আর ওই যে তিনতলা ওইখানে আমি বিচরণ করি।
হুম জি।
ওইখানে আমরা এখন একতলায় কেউ থাকি না।
আসলে এই মুহূর্তে জমিদারের যে বংশধর আছে তার সাথে আমরা আসলে কথাবার্তা বলতেছি। উনি আমাদের সবকিছু আসলে ঘুরায় দেখাইতেছেন। ওনার অনেক ইতিহাস আছে, এই ইতিহাসগুলি আমি আপনাদের একটু পরে বলবো। এটা শুধু পূজার জন্য না, বেশ মোটামুটি অনেক বড়।
আঁকা ছবি। হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাইয়ের
আপনার আপনার ছোট ভাইয়ের হাতের আঁকা ছবি, কিন্তু দেখতে কিন্তু বাবা আর ছেলের চেহারা কিন্তু অনেক মিল আছে।
থাকবে, থাকে।
থাকবেই তো।
হ্যাঁ, আমি প্রথম দেখে মনে করছি আপনার ইয়াং বয়সের ছবি কিনা।
না না, আমার বাবার ছবি।
না, একদম একদম খুব সুন্দর করে আসলে হাতে আঁকা ছবি।
হুম,
আর এরপরে যিনি আছেন উনি
দেখেন,
উনি হচ্ছেন আপনি।
আপনি যদি এটা না বলে দিতে হইলে তো মুশকিল।
জি জি, হ্যাঁ
তাহলে আপনার এখানে আসার দরকার নাই, আসার দরকার নাই, তখন ঘুরে ফিরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই ছবিটা।
ওই ছবিটা যে উনি আসছিলেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আমি যে একটা এখানে বড় একটা ডিশের মতো দেখতেছি, এটা কি?
এটা এক মণ চাল দিয়ে ভোগ হইতো ঠাকুরের।
ঠাকুরের ভোগের জন্য এক মণ চাল দিয়ে।
হ্যাঁ,
এটা কিসের তৈরি? তামা না পিতল?
এটা না পেতল।
পিতলের না?
হুম,
ও, এইটা কোন সময়কার?
এটা সবসময় এক মণ চালের আমাদের ঠাকুর ভোগ হইতো না, ওই নিরামিষ ভোগ, ওই এক মণ চাল দিয়ে ভোগ হইতো।
হ্যাঁ, কত বছর আগে থেকে এটা?
ওকে আমার জন্মের থেকে ছিল। এখন আর এক মণ চাল দিয়ে ভোগ হয় না।
জন্ম থেকে হয় না? না,
থাল আছে, থালটা পেয়েছি, থাল
এখানে হচ্ছে সব বাদ্যযন্ত্রগুলি এখান থেকে আসলে
এখানে এখানে বাদ্যযন্ত্র এখন ঢুকছে, কিন্তু এই গরমটা ছিল শুধু আর্ম,
হুম শুধু আর্মস।
শুধু আর্ম।
কত সালে?
আমাদের জন্ম থেকে দেখছি, হ্যাঁ জন্ম থেকে দেখছি।
জন্ম থেকে?
লিবারেশনের পরে তো আর্মস নেই, আমার ছিল আর্মস।
হ্যাঁ।
পরবর্তীকালে আমার আমার খুব জ্যাক ছিল সরকারের, অন্তত পুলিশ ডিপার্টমেন্ট।
হুম
মরলে তাকে জীবিত করে দিতে পারতাম, আর জীবিতটাকে মারতে গেলে ইশারা দিলে মরে দিত।
হুম। <laughs>
হ্যাঁ, এমন ক্ষমতা ছিল
আচ্ছা, কি কি আর্মস থাকতো এখানে এই ঘরটাতে?
তখন। যে সমস্ত ফায়ার আর্ম,
ফায়ার্সগুলি ছিল,
ফায়ার, হ্যাঁ বন্দুকগুলি, হ্যাঁ
বন্দুকগুলি, কোনো এমনি আগে যে রাজা বাদশারা তলোয়ার ব্যবহার করতো এগুলো ছিল।
হ্যাঁ এগুলো ছিল, তিরিশ, হ্যাঁ ঢাল,
হ্যাঁ হ্যাঁ। আপনি কি উত্তরাধিকার সূত্রে এগুলো কিছু পাইছেন?
হ্যাঁ পাইছি, সব ছিল।
আমাকে কি একটু দেখানো যাবে?
এখন এগুলো তো সব আপনাদের বাড়িতে চলে গেছে, লুটপাট করে নিয়ে গেছে।
আমার তো লোভ হয়, আমি তো রাজা বাসা না রাজা বাসা, আমার বাবাও না দাদাও না।
তা আপনি লোভ করে তো নিয়েই গেছেন। না, আপনি তো নিয়েই গেছেন, এগুলো সবার বাড়িতে বাড়িতে চলে গেছে।
না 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 না, সেটা দুই নম্বরটা গেছে, অরিজিনালটা যায় নাই।
এখন কি একটাও নাই?
আরে আমার বাড়ির যা কিছু ছিল সবই লুটপাট হয়ে গেছে।
হ্যাঁ,
নিয়ে কোনটা এইভাবে ফেলে দিয়েছে, কোনটা ওইভাবে ফেলে দিয়েছে, এইভাবে ফেলে দিয়েছে।
আমি আমি পাই নাই,
আপনি না পাইলে কি হবে? কিন্তু আমি বলি, আমার বাড়ির থেকে একটা খাট নিয়েছে, ওই যে খাটটা একটা দেখে আসছেন, এর অংশ বিশেষ পেয়েছি, বাকি অংশ তিনজনে ভাগ করে একটা খাট নিয়ে গেল।
আমি পাই নাই জন্য আমার আফসোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে আসছি আমি। তিনজনে ভাগ করে।
হ্যাঁ, এইটা তো পরে আমরা বানাইছি।
এই খাটটা কত কত আগে?
ওই যে ওইখানে একটা খাট দেখাইলাম, ওইটার মধ্যে পুরনো কাজের ইয়ে
এটা পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, নিদর্শন আছে।
আছে।
ডিজাইনগুলি ছিল ওগুলো। হ্যাঁ
তারপরে এই অহন এই খাটটা ধরুন এইটুকু পেলাম, এইটা পেলে হইলে আবার এটা লাকড়ি বানাইতে হবে, আর না হইলে ওই রকম আরেকটা বানাইতে হবে।
হুম হ্যাঁ, বানাতে হবে।
তো ওই আপনার কিছু দিবেন, ঠিক করে ঠিক করে এগুলো মাঝখানটা দুদিকে ধরুন আপনারা, একদম আপনি ধরুন,
হুম হুম হ্যাঁ
এখানে পড়ে যেত, ভেঙে যাবে,
হুম,
হুম
চাপ পড়লো, কোথায় পাইলেন? এই যে চাপ এখানে,
নিচে, হুম,
হুম
লোড এখান থেকে এদিকে নেমে আসলো,
নিচে
হুম
এদিক থেকে নেমে আসলো, এইখানে লোড পড়লো, এই জায়গাটা ভেঙে যাবে।
হুম
সম্ভাবনা বেশি।
আচ্ছা ভেঙে যাবে, হ্যাঁ এই রাখলেন,
হুম
এখন লোড উপরে চলে গেছে।
দাঁড়ান দাঁড়ান ধরুন, এইভাবে আছে, এই যে ইন this form এরকম আছে।
hmm hmm, এরকমই,
এখন এটা ভেঙে পড়ে যেতে চাচ্ছে না, তো
কিন্তু চাপ দিচ্ছে উপর দিকে,
হ্যাঁ
ভেঙে পড়ে যায় আগেই বুঝলে তো আর তো আপনি বুঝতে নেই।
হ্যাঁ
এই আমি চাপ দিলাম, কোথায় টের পাচ্ছেন?
হ্যাঁ,
দুই সাইডে,
লোড চলে গেছে এই ওয়ালের মধ্যে,
দুই সাইডে,
ওয়ালের।
সুতরাং এটা কখনোই পড়তে পারবে না।
কারণ ওয়াল দুই পাশে চাপ দিচ্ছে উপরের দিকে, আর আর
আচ্ছা
হ্যাঁ
উপর থেকে চাপ দিচ্ছে নিচের দিকে,
হ্যাঁ, এইটা ভেঙে পড়তে চাইলেই এটা লোড
হ্যাঁ
দুই সাইডে, হ্যাঁ, দুই
চলে যাবে এইটার উপরে।
হ্যাঁ
ওয়ালে,
হ্যাঁ, তো ওয়ালটা এত চওড়া,
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াল
তো সুতরাং এটা কোনোদিন আর স্পেস পাবে না পড়ার জন্য।
পড়ার জন্য স্পেস পাবে না।
এই যে টেকনোলজিটা এরকম করে করে, হ্যাঁ ইংরেজিটাই
এটাই সেম এখানে এরকম করা।
প্রত্যেকটা মানে রুমগুলি এরকম। এটা হলো, এটা তো ছিল সার, শিবের সাথে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবের সঙ্গে একটা ষাঁড় থাকে,
হ্যাঁ, এটা লিবারেশনের সময় এটা মাথাটা ভেঙে কোথাও যেন ফেলে দিছে।
এটা ভেঙে ভেঙে টুকরো টুকরো করেছে, শিবটা ভাঙতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে না,
শিব আছে ওই ওই না মন্দিরে, ওই বাইরের মন্দিরে,
ওই মন্দির আছে একটা বাইরে,
মন্দিরের ভিতরে আছে। বাট এটা বাট এটা এটা মাথাটা ভেঙে ফেলছে লিবারেশনের সময়।
হুম, ওইখানে এটা ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা ফেলে দিতে চাইলাম, কোথায় ফেলবো?
হুম, থাক, এটা ঘরেই থাক।
কাকে পড়ে আছে এখানে আছে
তার মানে এটা
কত সুন্দর কারুকাজ, এই যে এই দেখেন, এই যে ডিজাইনগুলি কি সুন্দর করে। আসলে এরকম মানে স্মার্ট, আজ থেকে চারশো পাঁচশো বছর আগে কতটা স্মার্ট ছিলেন।
না, আমরা তো এটা রাখতে পারছি না ওই ওইভাবে।
হ্যাঁ,
তা আমি ভাবছি একবার এই ঘরটা একটু আর একবার করে দেবো লাস্ট। হ্যাঁ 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 হ্যাঁ, লাস্ট সংস্কার,
লাস্ট সংস্কার করবেন আবার।
সংস্থা তো অনেক টাকা লাগে, অনেক বড় এরিয়া।
বিরাট ব্যাপার। তারপর তো এর কোনো রিটার্ন নেই, একটা ইনভেস্ট করলেন টাকা রিটার্ন নেই, নো রিটার্ন।
হ্যাঁ, এটা তো রিটার্ন নাই, এখানে ভাড়া পাওয়ার কোনো ব্যবস্থা নাই, যা করবেন নিজে থাকবেন।
না ভাড়া তো আমরা কাউকে দিব না, পাওয়া গেল।
এটা একটা পারিবারিক একটা রাজ পরিবার একটা ব্যাপার আছে না, এটা তো হুট করে কথা বললেই চলে না।
আমরা তো ভাই, আমরা
গাড়ি কি আপনি ইউজ করেন নাকি?
গাড়ি খাবো, আমার গাড়ি, আমি তো বয়সকালে চেয়ারম্যান হওয়ার পূর্ব পর্যন্ত মোটর সাইকেল, আমার এই একমাত্র মোটর সাইকেল।
এরপর এরপরে গাড়ি।
যেদিন চেয়ারম্যান হলাম ওই দিন এসে আমার ব্যাপারগুলো অন্যরকম।
হুম,
মোটর সাইকেল চড়ি মাঝে মাঝে মধ্যে এক দারোগা এসে বললো, স্যার আপনি একটা মোটর সাইকেল চালান, এটা কি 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 এটা আপনার মোটর সাইকেল পোষায় না, আপনি গাড়ি কিনুন। এটা আমি নিয়ে চলে গেলাম, এটা নিয়ে নিয়ে চলে গেলাম, চলে গেল একটা হান্ড্রেড টেন হোন্ডা নিল গা।
আপনার সাথে যায় না এটা?
মানে আর কোনো কথা নাই, বলছে আপনার সাথে যায় না।
না এটা আপনি কেন, এটা কি আপনি কি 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 করছেন এরকম
হ্যাঁ, আপনি মোটরসাইকেল চালাবেন, এটা কোনো কথা হইলো?
আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেলে পরে।
এটা নিয়ে গেছে। তারপরে
হুম, এই আমার বায়োগ্যাস, বায়োগ্যাসের রান্না হয়।
বায়োগ্যাসে রান্না হয় না সব।
হ্যাঁ হুম,
এটা হচ্ছে আপনার সীমানাটা না, এই যে মানে বাড়ির সীমানাটা, এটা
কোনটা বাড়ি হলো এটা,
আচ্ছা, আমি তো এদিকে তো সেম যতটুকু দেখা যায় ততটুকুই।
এখান দিয়ে চোখে যা দেখা যায় সবই আমার।
এগুলোর তো কাগজপত্র মনে পুরা ফেলছে নাকি? না এগুলোর আর
কাগজ আমার পুরাবে কি করে, আমরা জমিদার বুঝলেন, আমাদের পুরায় ফেলতে পারে। বেঁচে আছি কিভাবে? দুইটা হইলো হাতও চলে, ব্রেইনও চলে।
সব চলে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিক দিয়েই পারি।
মায়ের দুই দিক দেওয়া হয়।
দুই দিক দিয়ে না পারলে তো এত বড় জমিদারের টিকে রাখা সম্ভব না।
না, ওই যে আমার তো সব এইগুলো বাড়ি ঘর ছিল, সব এই আমার লোকজন, ওই যে ওই যে যেমন আছে না, এই যে বাড়ি ঘর, এগুলো আমার।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, লোকজন থাকে।
ওগুলো আপনার না?
ওইগুলো ওরা কি টাকা পয়সা দেয় না কিভাবে?
না না না,
এমনি
এমনি এমনি নিয়ে নিছে নাকি?
এমনি।
তাহলে আজকে আমরা বিদায় নেই আমাদের সেই জমিদার বাড়ি থেকে। জমিদার বাড়ির উত্তরসূরি যারা আছেন তাদের সাথে তারা আমাকে আজকে অনেক আপ্যায়ন করলেন। আমি খুব আসলে আনন্দিত, খুব লাকি। আসলে রাজা বাদশাদের যারা বংশধররা তারা আসলে কিন্তু একটু খুব আলাদা জীবনযাপন করে। তারা আসলে অনেক প্রপার্টির মালিক, বেশ অনেক প্রপার্টি, আশপাশে যা আছে সবই ওনাদের। আমাকে মোটামুটি আমাকে আর সৌরভ ভাইকে সব কিছু তারা ঘোরায় দেখাইছে। ওই যে দেখা যাচ্ছে উনি আসলে বর্তমান এই জমিদারির মালিক। তাহলে আজকে আমরা বিদায় নেই, ভালো থাকবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আরও ভালো কোথাও যাব, ভালো কোথাও রাজবাড়িতে যাব, ফুড ব্লগও করতে পারি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আর সুযোগ পেলে অবশ্যই আসবেন জমিদার বাড়িতে। বেশ সুন্দর, হুম, এটা কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। তাহলে বিদায় নেই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।